আমার
কালকে কালকে আজকে আর কিছু না, অনেক কিছু করছো তারপরেও।
শরীরটা ভালো না, পারতেছি না।
হ্যাঁ হুম, তার সমস্যা নেই,
কাজের মানুষ পাই না, কিছু না। গ্রামের কাজের মানুষ বড় লোক হয়ে গেছে গা।
ঠিকই বলছো।
দেখ,
ফকিরের মতো চেহারা।
এই কি করিস?
আমরা একটু দাঁড়াইছি, বলো আমরা একটু রেস্ট নিচ্ছি, বলো যে আমরা একটু রেস্ট নিচ্ছি। এই কত খাবা? হ্যাঁ, অবস্থা অনেক খারাপ দেখো পুরা।
কি বানাইতেছো?
হ্যাঁ, মেঘ তৈরি করতেছে দেখো পুরা।
রাস্তা রাস্তা হইতেছে।
হ্যাঁ, সাবধানে নিও রাখি, আমার হাতে মোবাইল। ওয়াও,
ও, এটা তো ওয়েভি ক্লাউড।
হ্যাঁ, সাবধানে নিও।
এটা অনেক এটা অনেক রেয়ার হয়।
এনে করলে হাত পা সব ফুললা সাদা মাংস বেরোয় যাবে।
অনেকে মেঘগুলো নিচে না, এরকম হয়ে গেছে।
না, অনেক রেয়ার এইসব ক্লাউড।
হ্যাঁ, এটা রেয়ার অনেক।
এইসব ক্লাউড অনেক রেয়ার না, ওয়েভি। আমি তো রেয়ার নাই ক্লাউড গুলো ওয়েভি।
হ্যাঁ
মোমেন্ট সব ঠিক আছে।
হয়েছে। হাঁস আছে।
কি দিয়ে খাচ্ছ?
পুঁটি মাছ,
দেখো তো ফ্রেশ পুঁটি মাছ কই, তাজা গ্রামের পুঁটি মাছ না?
এই যে পুঁটি মাছ।
আমরা গ্রামে চলে আসছি বেড়ানোর জন্য। এই যে আম্মা, আম্মা সব রান্না বান্না করছে। কি কি রান্না করছো?
দুইটার সময় তোমরা ফোন দিছো, আমি কি আর রান্না করবো? আমি এক সপ্তাহ ধরে বিছনায় পড়ে রয়েছি, অসুস্থ মানুষ আমি।
হ্যাঁ,
মানে যে পুঁটি মাছ ভাজা করছি লতি দিয়া,
এটা হলো লতি চিংড়ি, শুটকি, চাপা শুটকি দিয়ে না?
কাডলে বিচি দিয়া, আর যে গুড়া মাছ আর
হ্যাঁ, কাঁঠালের বিচি দিয়ে। আর এখানে হলো এই যে তাজা তাজা বড় বড় পুঁটি, নদীর না, নদীর পুঁটি ভাজছে এখানে।
নদী এই বালিখালার,
হুম, আর এখানে মুরগির মাংস রান্না করছে,
আর গুড়া মাছ বেগুন আলু দিয়ে চচ্চড়ি করছি।
আর ওইখানে গুঁড়া মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করছে। এই যে
ডাল টানলাম হইলে আমার শরীর ভালো না,
কালকে কালকে আজকে আর কিছু না, অনেক কিছু করছো তারপরেও।
শরীরটা ভালো না, থাকতেছি না।
হ্যাঁ, হুম, তার সমস্যা নেই,
তা কাজের মানুষ পাই না কিছু না, গ্রামের কাজের মানুষ বড় লোক হয়ে গেছে গা।
ঠিকই বলছো। আমার ইউটিউবের ভিডিও নেই, দেখি আলো নাই। ওফ মা, অন্ধকার।
লাগে আলো।
এই অনেক ঠান্ডা বাতাস মা, কোথাও বৃষ্টি হইতেছে।
হুম, দেখি বাতাসে তা মুড়া লেবো।
হ্যাঁ, অন্ধকার
আরে নেবো কি হচ্ছে? ভিডিও করতে
করতেছে আমি ইউটিউবের জন্য।
ওই তো না তো এ নেবো,
অন্ধকার যে, এই না আসো,
তুই মুড়া লেবো।
আলোটা লাগবে না। আমরা এখন খাবো নারকেল। ন টিভিতে দেখতে পারবা, বড় স্ক্রিন।
হ্যাঁ ঠিক আছে,
তুমি বুঝবো না। আজকে আসার সময় দেখি একটা ঘোড়ার গাড়িতে বউ লয়ে যাইতেছে।
আমাদের ঘুরে গেতে বাড়া মারে
তাই নতুন মনে হয় আনছে, এটা শুরু হয়েছে মনে হয় না অনেক আগে থেকে।
না, অনেক আগে থেকে,
আমি আমি দেখলাম না কখনো
অনেক আগে থেকে, মানে আনে কম আর কি মানুষের টাকা লাগে, অনেক টাকা লাগে। বড় লোকের মধ্যে আনে।
ঘোড়ার গাড়ি কাঠের মতো বয়ে রয়েছে ভিতরে জামাই আর বউ। আসার সময় দেখি ঘোড়ার গাড়িতে বউ আইতাছে ওই পাকন দিয়া, ওই যে বনটা আছে না, বনের ওই জায়গায়। রাখি আবার দাঁড়া হয়েছে, পরে দেখি যে আসতেছে।
গরুরে গরু কষ্ট দেয়,
হ্যাঁ তুমি তো মোটো হয়েছো দেখি, আল্লাহ তাদের কিছু খেয়াল করি না এতক্ষণ।
মানুষ ডেলি।
মা শুধুমাত্র মোটো হয়েছে দেখি, মাশাল্লাহ। এতক্ষণ আমার চেহারা দিয়ে আমি খেয়াল করি নাই,
আমি তো আমি তো রীতিমতো খাই না জিগা।
কিন্তু তোমার তো মোটো হয়েছো।
দুদিন ধরে অসুস্থ, তোর মা খাওয়া খাইছি কয় বেলা, আর মা কয় বেলা,
না তোমার চেহারা তো পুরো ফুলে গেছে দেখি।
ভাত পাক করে না ফ্রিজে রেখে দে, ফ্রিজে রেখে দে।
হ্যাঁ
না না, এই একটু পালা দেয় যে দাড়ি রেখে দিছি না, লেগে
না না তার মুখটা বড়, আগে তো একদম চাপা চাপা তোমার ভাঙ্গা ছিল পুরা, দাঁড়িয়ে ওঠার জন্য তো মোটো হইছো।
এই দাড়ি উঠতে দেখেছি।
হ্যাঁ আচ্ছা আপনারা বললেন মামা মোটো হয়েছে নাকি? মামার আগের ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, দেখবেন লতির ভিডিও, আর এই ভিডিও দিব, দেখবেন তো কোন ভিডিওতে সবচেয়ে বেশি মোটা লাগে মামারে। হ্যাঁ
আমি তো চাই চিকনা থাকতাম, আমি চাই চিকনা থাকতাম।
হ্যাঁ
চিকনা শরীর আমার ভালো বেশি।
শুকনো থাকলে ভালো, নড়াচড়া কাজ টাজ করা একদম সুবিধা হয় অনেক।
হুম, চিকনা লোক অসুস্থ হয় কম, সুস্থ থাকে।
হুম নারকেল কি শক্ত হইছে?
হ্যাঁ, শক্ত হয়েছে
শক্ত অনেক।
একদম।
রাকিব নারকেল খাবা আসো বাইরে। ভেঙেছে
না
না, নারকেলের ধর একটা ছবি তুলি।
মজা পরে খাও না, ঠিক আছে।
আজ আমি এক সপ্তাহ ধরে কাল রাতে দুধ দিয়ে কয়টা ভাত লইতাম খাইতাম, আমি আর খাইতে পারি নাই।
পানি খাবি?
যেমন না খাই দেখবো দেখি তা
পানি পানি
না তুমি খাও পানি।
গ্যাস বেরিতেছে, গা ভাঙে যাবো তো নারকেল ভাঙতো না।
সরো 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 সরো।
এনা না এনা না এনা না,
দি রস বাইট হইতাছে
এ মেয়ে দেখে না কারো দেখে
অন্ধকার, এদিকে আনো, এই যে
কথা।
না।
আহ না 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 না,
এদিকে আসো, লাইটে আসো। পচে গেছে, নষ্ট হয়ে গেছে?
পচা মাথা খারাপ হয়েছে নাকি?
সুন্দর, একদম সুন্দর।
না না ভালো, দেখি
সুন্দর একটা সিস্টেম হয়েছে এটা।
দেখা।
হলো পচা, কত ভালা, কত সুন্দর।
না ভালো, হ্যাঁ ভালো, ঠিক আছে, সুন্দর।
তো পাগলি কই?
হ্যাঁ পাগলি পাগলি গেছে এই হাতে।
মামুর মামুর পাগলি গেছে সফরে, গেছে
কোন কোন পাগলি? হ্যাঁ পঞ্চবটি গেছে, ওই যে আমার কমেন্টস
হুম,
সফর সফরে
করছে সুজাইলে লাইভে এসে, আপু আসসালামু আলাইকুম কেমন আছো? আমি কি ভালো। আমি বলতে সুজাল কি খবর তোর, তোরা কোন জায়গায় থাকিস এখন? কয় কি আমরা তো পঞ্চবটি থাকি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
ছেলে আমার শহরের ফুল হয়েছে।
কি?
এটাও কিন্তু দ্রুত বাড়ায় দিবে, এই যেভাবে উঠাইতেছি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। আরে খাও,
তারপরে খেলে তোমার মজা
কেমন মজা? মিষ্টি না?
কম মিষ্টি,
কম মিষ্টি মানে সুন্দর আছে লাগে, নারকেলটা সুন্দর আছিল,
পরিষ্কার আছে, ফর্সা। এইটা নারকেলটা ভিতরে সুন্দর আছে।
সর আরে যা, আরে জায়গা দে।
বেরিয়ে কালা।
আর এই যে এই যে এই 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 গাছের মহিলা আছেন আমরা ওরমার মতো, এই ওরমার মতো আছি, এখানে এরকম আছে।
হাকির মতো,
না, ওর মার মতো আছেন।
হ্যাঁ না না নাম কোন যেত না,
এটা হাকির মতো ছিল।
নাম করো না
ওরমা ওরমা কইলে তো বুঝবো না।
মানছে মামা রেলা।
হ্যাঁ
ওর মা কেন, ওর মা, ওর মা মানে কি?
আল্লাহ কি বাতাস গো, অনেক বাতাস, দুনিয়ার বাতাস।
আচ্ছা না, এর ভিতরে একটা কালার রে, এটা কি সাদা আছে?
হ্যাঁ কইলাম না এই গাছের মহিলা আমরা ওরমার মতো, এই গাছের যত্ন নিছে কম, এটা আর গাছের মহিলা, আর এটা পরিষ্কার আছে।
বৃষ্টি হয়েছে নাকি?
এরে রিক্তা মেহেন্দি পাতা কতখানি বড়
হ্যাঁ
আহ
হয়েছে, তিনশো ফিটের স্মৃতি।
আচ্ছা, ও এখানে পুষ্টি পাইছে না?
তিনশো বিঘে খেলা সাজানো
আহো আহো, আজ কুম্বলা বাড়িছিলা এটা হামলা।
এখানে পুষ্টি পাইছে।
হ্যাঁ কথা, হ্যাঁ বাদে তোমার বেটি গেছে না যে বাতলইয়া না হস কালো শোয়ালে যে পরশু দিনে শোয়ালে যে কামের উচিলা ধরে গেছে থাকাইলা, ঠিক আছে?
না হচ্ছে
হাঞ্জা বেলা যায়, আমি কই কাজে গেছিলাম, কোন আজ মুড়ো আছিলাম সারাদিন। কি করছিলা?
হুম
কি হলো?
কোটি টাকা কামাইছো?
শেষ আছে কামারে।
হ্যাঁ,
শেষ নাই,
ঠিকই তো বলছো উনি, তুমি কি বলো? আপনি ঠিকই বলছেন, শেষ না, টাকা কামানোর কোনো শেষ আছে?
শেষ নাই।
এই যে আপনি ভিডিও করতেছে কতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ শেষ আছে নাকি বলেন?
মামু
গিন্নি।
শুনে যাও শাহজাহান, শুনে যাও।
আয় কথা খাও
ও বেটা,
না রাত হয়ে গেছে
ও বেটা, না শুনতো না,
দেখছো না, টাকা চিনে।
মা। এই ইসলামের ইসলামের
টাকা চিনলে কি বড় লোক, বড় লোক বানাইছে আর মা রে, হ্যাঁ কালারে
হুম ইসলামের মারে
ও
নে চিং চিং চাং চারা।
না আমার বলছে আমার একটু ধরো তো।
এই যে এই যে ফর্সা, এই যে এই যে এই যে ফর্সা, এই যে এই যে এই যে এই ফর্সা দেখছো? না
খাইবা না তোমরা?
খাও, আমরা এটা খাই
আব্বারে দিও, আব্বার জন্য একটু রাখবো না।
না স্যার, একটা খাইতে লাগবে না, খাইলা
না নষ্ট লাভ আছে।
নষ্ট না।
নাও খাও, ধরো।
হুম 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 রাখিব, রাখবি।
হুম রাখি। হুম মিষ্টি কোন থাকলে হয়ে যেত না।
প্রচুর মিষ্টি,
মিষ্টি আছে অনেক,
এই গাছের মহিলা, এই মালিকের মহিলা বালা আছে, কারণ গাছের গুড়ির মধ্যে চিনি টিনি দিয়ে এখানে নারকেল মিষ্টি হইছে।
অনেক মিষ্টি,
হুম
কচকচা একদম।
হুম হুম মামা
মুলার মতন। হ্যাঁ
আসলে সত্যি আমার খেয়ে দেখো অনেক মজা,
এটা শক্ত না,
বাবারে,
নরম। হুম
এই এটা নরম, একদম নরম, দেখো না
আরে না আমি কি খামু মশাই আমার, না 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 খামু না, আমার গ্যাস করবো, আমার পেট,
খাও।
মামা হুম ধরো,
আমার পেট খালি।
আরে কি খায় মানে আমার খায় আছে, আমি খাই সবসময়।
আরে খাও।
এ কয়াল ধরায় বইস।
সিরিয়াস বল
হ্যাঁ বয় ফাইব না, হ্যাঁ বয় হলে তো ডাইলেই নিলে।
কালক কালক রাকিব লইয়া খেলার দেয় হাতে দৌড়ানোর সময় নাইজেরিয়া থেকে প্লেয়ার আইব,
কই ঢাকা থেকে নাইজেরিয়া আমি চিনি একজনকে।
নাইজেরিয়া নাইজেরিয়া থেকে প্লেয়ার আইব, বড় খেলা আছে এই খান্দায়।
মশা
আরে মশার লাগে বন যা, এন্দা পানি তৈ তৈ করছে, এন্দা পানি তৈ তৈ, এন্দা রাস্তা সমান সমান সব বুঝে গেছেন গে।
তোমরা দোয়া দিও, গোবর টোবর দিয়া তো মশা কামড়াইলে তুমি অসুস্থ হয়ে যাবা।
দরজা ঘরে আইব। ওরে মা গো মা, কারো দেখ কয়ালা নিগে হে করতো,
মা গো
হুম
না বসো না, মশা।
কয়ালা নিগে আড্ডা গে দেখে বাইরে বাতাস।
তাও যে কুবায় মশা মারলে।
হুম ভালো তারই না করছো।
হুম
আর এনেকে ফুকায় কামড় মারে। আমি হাড়ি ফাতিল তো হয়েছি কলফার হইতে আমি দই গে নুরা ভাত খাইলো না, এ উইটা খাইব ডাক দিগা।
মানুষের মাথার ব্রেন এত খারাপ কেন? তোর অঙ্কে পাইছে আট, অঙ্কে আট পাইছে একটার মধ্যে।
হুম হুম খাইছে মোবাইলে
মোবাইলে মোবাইলটা তোরা রাইতে নিতারস গানা আত্মাকে রাখলে তো তোরা দাঁড়া রাখবি।
আমি বই রাইখে আসি টেবিলে মোবাইল। হুম আমার রাখবো মোবাইল।
হ্যাঁ তোরা কি হয়েছে টেবিল থেকে নিতারে না?
মোবাইলে
তারপর শোনো না,
সুরার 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 গৃহস্থ হেলার কাছে মুরগি রাহানি
আরে আরে মোবাইলে খাইছে জানো তুমি।
অফ করে দাও, মাঝখানে টিপ দাও।
লাল ডাক।
হ্যাঁ।